আসসালামু আলাইকুম, Riyaj ss builder পক্ষ থেকে শুরু করছি আজকে আমাদের নতুন আরও একটি ভিডিও। তো আজকে আমরা কমপ্লিট করেছি এক নতুন আরেকটি কাজ, এটা হচ্ছে গিয়ে বানিয়াচুং যাত্রাপাশা গ্রামে। আর আমরা এখানে যাবতীয় যে মালামালগুলা লাগিয়েছি, একবারে হুবহুব গিরিল এবং গেট ডিজাইন, দুটোটার ডিজাইন একবারে সেম ডিজাইন আমরা করে বানিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন বাড়ির সাথে কাজের খুবই সুন্দর মিল রয়েছে। আর আমরা এই গেটটার মধ্যে তিনটা পাল্লা ব্যবহার করেছি এবং একটা মিনি গেট পকেট পাল্লা ব্যবহার করেছি রেগুলার আসা যাওয়ার জন্য। তো আমরা এই গেটের মধ্যে পাইপ ব্যবহার করেছি 3 4 পাইপ এবং এক এক বক্স, এবং নিচে আমরা নিচ পর্যন্ত শিট ব্যবহার করেছি, 3 ফুট জায়গার শিট ব্যবহার করেছি। আর এই দিক দিকে গ্রিলটা দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু গেটের সাথে গ্রিলটাও একবারে হুবহুব সেম করে বানিয়েছি। তো আমাদের কাজের ফিনিশিং দেখলেই আপনারা বুঝতে পারবেন, একদম নিখুঁতভাবে আমরা কাজের ফিনিশিং দিয়ে থাকি। আমরা যে জায়গা জ্বালাই করি, জায়গা জ্বালাই করার পর ফিনিশিং দিয়ে দেওয়ার পর আপনি বুঝতে পারবেন না জায়গাটা জ্বালাই করা হয়েছে। তো আপনারা যদি চান এরকম ডিজাইনে আপনাদের বাড়ির জন্য বানাতে পারবেন। আমি আবার বলে দিচ্ছি, এটা একটি টিন সেট বাড়ি। টিন সেট বাড়ির মধ্যেও আপনারা এসএস দিয়ে বাড়িকে সাজাতে পারবেন। দেখতেই পারছেন খুব সুন্দর লাগতেছে, রং করার পরেও বাড়িটি অনেক সুন্দর দেখাচ্ছে। আপনারা যদি চান তাহলে আমাদের কাছে আমাদের নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। তো আপনি চাইলে যে কোনো প্রান্ত থেকে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছে কাজ অর্ডার করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।